এই আবায়াটার লোভ আমি সামলাইতে পারি নাই। আবায়াটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, অসাধারণ, অসাধারণ একটা আবায়া। কাপড়টা এত বেশি ভালো, হাই কোয়ালিটির একটা কাপড়, হাই কোয়ালিটির একটা কাপড়, আর এত বেশি ইউনিক আমার এই আবায়াটা। এই আবায়াটা এখানে পুরোটা কুশি কাটা করা, দেখেন পুরোটা কুশি কাটা করা, পুরোটা কুশি কাটা দেওয়া আছে এখানে। আমার এই আবায়াটা মানে কি বলবো, আমি বুঝাতে পারবো না, জিনিসটা এত সুন্দর আর এত বেশি কোয়ালিটিফুল, যেমন সুন্দর তেমন কোয়ালিটিফুল। এই আবায়ার সাথে আপনি কালো হিজাব পরতে পারবেন, মিষ্টি কালার পরতে পারবেন, মানে গোলাপির মতো একটা কালার আছে, হালকা গোলাপির মতো আছে। এটা কিন্তু কোনো হিজাব ছাড়া, কোনো প্রকার হিজাব ছাড়া এই আবায়াটা এত সুন্দর, এত কোয়ালিটিফুল, আর ভিতরে পুরা অল ওভার ওভারলক করা। আর আমাদের ওভারলক হচ্ছে একদম ফিকু, ফিকুর মধ্যে আর আমাদের ওভারলকের কোনো পার্থক্য নেই। এখানে হাতাটা দেখেন, জাস্ট অসাধারণ। যারা আবায়ার ফ্যান তারা তো এই আবায়া দেখে তারা তো মুগ্ধ হবে, কিন্তু যারা আবায়া কখনো পরেন নাই তারা আবায়াটা পরবে, এটা লোভ সামলানো মানে সম্ভব না। এই আবায়াটা লোভ সামলানো সম্ভব না, আমি সামলাইতে পারি নাই। এই যে আমি কিন্তু এমনি নর্মালি আবায়া ইউজ করি না, হয়তো লাইভে দেখানোর জন্য পরছি দুই একবার, কিন্তু আমি নিজে কিন্তু আবায়া ইউজ করি না, কিন্তু এই আবায়াটা আমি ইউজ করবো। এটা অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর, প্রিন্টের মধ্যে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, একদম ইউনিক একটা আবায়া। আর এই, এই আবায়াটা তাড়াতাড়ি নিতে হবে, একদম ফাস্ট ফাস্ট নিতে হবে, কারণ প্রিন্টেরটা কিন্তু আমি পরে দিতে পারবো না, আমি চাইলেও আমার দ্বারা সম্ভব হবে না, কারণ মার্কেটে প্রিন্ট কাপড় আউট হয়ে যায়, আরেকটা নতুন প্রিন্ট নামে। এটার প্রাইসটা হবে মাত্র এক হাজার টাকা উইদাউট হিজাব, হিজাব ছাড়া মাত্র এক হাজার টাকা। যে যত হেলদি হন এই আবায়াতে কোনো সমস্যা নাই, সবার হয়ে যাবে। আর আরেকটা বিষয় হচ্ছে এই আবায়াতে কুশি কাটা করা আছে, দেখেন একটু ফলো করলে বুঝতে পারবেন। এখানে পুরো আবায়া একদম নিচে পর্যন্ত, একেবারে যেটা ফ্লোরে লাগবে, ফ্লোরের দিক থেকে, যেটা ফ্লোরের দিক থেকেও হচ্ছে কুশি কাটা করা আছে, পুরো আবায়া কুশি কাটা করা। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা এত সুন্দর আবায়া পেয়ে যাচ্ছেন। সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, চারটা সাইজ অ্যাভেলেবেল, চারটা সাইজ অ্যাভেলেবেল।